ঢাকা শহরে অনেকবার এসেছি, কিন্তু কখনোই আসলে নিজের বাসা বলতে কোনো কিছু ছিল না। উঠেছি অনেকের বাসায়। এই প্রথম ঢাকা শহরে আমার নতুন বাসা হচ্ছে, তাই সেই বাসার জন্য আমি কি কি শপিং করছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। অ্যান্ড অফকোর্স আমার সাথে আমার বোন থাকবে, এটাই স্বাভাবিক ব্যাপার। ফার্স্টে ইউনিমার্টের দিকে চলে গেলাম। ইউনিমার্টে গিয়ে দেখি কি কি আছে না আছে। সবকিছু কেনাকাটার পরে আমি চলে গেলাম ফ্যান কিনতে। আমি এখানে একটা ব্র্যান্ডের ফ্যান কিনছিলাম, বাট মাঝখান থেকে কেন যেন মাইগ্রেনের পেইনটা উঠে গেল। আমি অনেক বেশি টেনশন এবং অনেক বেশি প্রেশারে থাকার কারণে আসলে মাইগ্রেনের পেইনটা ওঠাটা খুবই স্বাভাবিক আমার কাছে মনে হচ্ছিল। তাও আমি অনেক হ্যাপি ছিলাম, কারণ ফাইনালি আমার কোনো কিছু একটা নতুন হতে যাচ্ছে। এবং বাসা বাড়ির যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে এই সুন্দর কুকারি সেটগুলো। এই কুকারি সেটগুলো আসলে আমি রাস্তায় দেখছিলাম, বাট এত পরিমাণে ভিড় ছিল এবং দামটা কিন্তু খুব একটা যে কম ছিল তাও না। আমি বার্গেনিংও করতে পারছিলাম না ওনার সাথে। তারপর আমি চলে গেলাম ঝাড়ু কিনতে। এই ঝাড়ুটা আমার খুবই কিউট লেগেছিল, কিন্তু ঝাড়ুটার এত বেশি প্রাইস শুনে আমি চলে এসেছি। ঝাড়ুটার প্রাইস কত যেন বলেছিল, 150 না 200 টাকা। সো আমি হচ্ছে এটা না নিয়ে চলে এসেছি। তারপর আমি হচ্ছে আমার আরো কুকারিজ আইটেমগুলো কিনতে চলে যাই। যেহেতু আমি রান্নাবান্না নিজে করে নিজে খাবো, তাই হচ্ছে আমার রান্নাবান্নার দিকটা বেশি দেখতে হচ্ছিল, কোনো কিছু যেন বাদ না পড়ে যায়। এবং আমি এটিএম কার্ড হিসেবে নিয়ে গেছিলাম আমার বড় বোনকে। আমার বড় বোন কিন্তু এগুলো সব কিছু আমাকে কিনে দিয়েছে, আমার একটা টাকাও খরচ হয়নি। এই সুন্দর সুন্দর ফ্রাই প্যানগুলো দেখে আসলে আমি লোভ সামাল করতে পারছিলাম না, মনে হচ্ছিল সবগুলো নিয়ে নিই। এবং চামচের প্রতি তা এক্সট্রা ফ্যাসিনেশন আমার আছে আগে থেকে। চামচগুলো আমি ইন্ডিভিজুয়াল নিতে খুবই বেশি পছন্দ করি। সো আমি ভাবছিলাম যে কোনটা চামচ আসলে আমার জন্য পারফেক্ট হবে, এবং আমি যেহেতু একদম সিঙ্গেল মানুষ তাই আমার বেশি জিনিসও নেওয়ার দরকার হবে না, এবং অর্ধেক জিনিস কিন্তু আমার মাই হচ্ছে দিনাজপুর থেকে আমার জন্য পাঠিয়ে দিবে। সো আমি দেখছিলাম যে আমি কোন ধরনের রান্না বান্না করব সেই অনুযায়ী আমি জিনিসপত্রগুলো নিব। যেমন কিচেনের অনেক কিছু টাওয়াল যেগুলো লাগে সেগুলোও নিয়ে নিচ্ছিলাম, এবং আপু যেহেতু এগুলো এক্সপিরিয়েন্স সেজন্য আপু আমাকে অনেক বেশি হেল্প করছিল। চিটাগাংয়ের বাসাটা আমার বোন সাজিয়ে দিয়েছিল। সাজিয়ে দিয়েছিল বলতে ও অনেক জিনিস আমাকে কিনে দিয়েছিল এবং আমাকে আইডিয়াও দিয়েছিল যে তুমি এটা নিবা ওটা নিবা, এবং আমি নিজের আইডিয়া থেকে কিছু কিছু কিনেছিলাম। সো এভাবেই আসলে আমি আমার চিটাগাং বাসাটা সাজিয়েছিলাম। এখন হচ্ছে ঢাকা বাসা সাজানোর পালা। আমি খুবই কনফিউজ যে কোনটা ছেড়ে কোনটা নিব, এবং আমার মনে হচ্ছে প্রতিটা জিনিসই আমার লাগবে, বাট তাও আমার মনে হচ্ছে যে এই জিনিসটা লাগবে আবার লাগবেও না। যেমন এই সাবান কেসটাও আমার লাগবে, কিন্তু আমি চাচ্ছিলাম যে অন্য ধরনের একটু সাবান কেসটা নিতে। তাই আপুকে আমি বলছিলাম কোনটা ছেড়ে আমি কোনটা নিবো আমি বুঝতেছি না, তুমি ডিসাইড করে নাও। এন্ড সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই বেলচাটা। বেলচাকে আমি বেলেঞ্চা বলি, সরি টু সে, বাট বেলচাটা আসলে আমি বেলেঞ্চা বলে থাকি। এই বেলচাটা আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট একটা বাসার জন্য। এটা আমি বুঝছি যখন আমি সিঙ্গেল ছিলাম, মানে সিঙ্গেল বলতে হচ্ছে আমি সিঙ্গেল বাসায় যখন থাকছি তখন হচ্ছে বুঝেছি এই বেলচাটার কত ইম্পর্টেন্স। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস বাসার হচ্ছে ক্লিনিং এর কাজগুলো, মানে ক্লিনিং এর ইনস্ট্রুমেন্টগুলো খুবই ইম্পর্টেন্ট। আপনারা যারা নতুন সংসার সাজাতে চাচ্ছেন প্লিজ এখান থেকে একটু করে আপনারা আইডিয়া নিতে পারবেন, কারণ নতুন সংসার সাজানো চারটিখানি ব্যাপার না। বাটি থেকে শুরু করে এই পুরো মানে হোল সেটটাই আসলে লাগে। বাটি, তারপর হচ্ছে আপনার বড় বড় বক্স যেখানে ভাত রাখতে পারবেন, যেখানে তরকারি রাখতে পারবেন, আপনি বেশি দিন রান্না করেও রাখতে পারবেন, এরকম ধরনের বক্স লাগে আসলে। সো আমি হচ্ছে কিছুটা মানে অভিজ্ঞতা থাকার কারণে আসলে আমি একটু বলতেও পারছিলাম আপুকে যে এটা লাগবে ওটা লাগবে। যেমন এই সুন্দর বাটিটা আসলে আমি নিয়ে নিয়েছিলাম, এখানে আমি সুন্দর করে তরকারি বা ডাল রাখতে পারবো এবং মেহমান আসলে কিন্তু আমি এটাতে করে খেতেও দিতে পারবো। তারপর সবকিছু বাদ দিয়ে আমি কি করলাম জানেন, সবকিছু বাদ দিয়ে আমি আমার বাবুর জন্য এই সুন্দর খেলনাটা নিয়ে নিলাম। আমি যেখানে যাই না কেন বাবুর জন্য একটা দুইটা জিনিস আমি নিবই, সো এটা থেকে আমাকে কেউ আটকাতে পারবে না। তারপর নিশি আপু আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল যে আমি কতগুলো হচ্ছে জিনিসপত্র নিয়ে এখন বাসার দিকে রওনা দিব। জীবন বড়ই অদ্ভুত, তাই না? আমি কখনোই ভাবিনি যে এভাবে আসলে আমি ঢাকা শহরে থাকবো। আমি পড়াশোনার জন্যও না, আমি আমার বিজনেসের জন্য আসলে ঢাকা শহরে থাকবো, এটা আসলে আমার একটা ড্রিম ছিল। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার ড্রিমটা পূরণ করেছে এবং Art's of PiYa কিন্তু 22 তারিখে ওপেনিং হচ্ছে। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শোরুমটা খোলা থাকবে। অ্যাড্রেসটা আমি কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে থাকবো। তারপর আমি চলে যাই আমার কারখানায় আমার ড্রেসগুলো নিতে। তারপর শুরু হয় আসল স্ট্রাগল, মানে হচ্ছে এগুলো সবগুলো বারকোড বের করে এগুলোকে লেবেলিং করা। কি যে একটা প্যারা! আমার শোরুমে কোনো জায়গা ছিল না, তাই আমি আমার বাসায় নিয়ে এসেছি সবাইকে, নিয়ে এসে হচ্ছে এই কাজগুলো করাচ্ছি, কারণ কিছু করার নেই, আমাদের আসলে এভাবে কমপ্লিট করতে হবে, কারণ শোরুমে যেহেতু কোনো জায়গায় ছিল না। এরই মাঝে আমাকে আবার প্রফেশনাল কাজটাও আমার দেখতে হয়, মানে হচ্ছে আমার কন্টেন্ট ক্রিয়েটের কাজটাও দেখতে হয়। সেটার একটা ভিডিও ছিল, সেটা আমি করি এর মাঝখানে। এই যে দেখেন আমার অবস্থা, পুরো ইয়ার মধ্যে শুয়ে আছে এবং মেকআপ করে, মেকআপ বলতে আইলাইনার টাইলাইনার দিয়ে আসলে আমি এখানে হচ্ছে বসে পড়েছি আমাদের কাজে। আমাদের কাজগুলো খুবই নিখুঁতভাবে আসলে করতে হয়, না হলে একটা থেকে আরেকটা ভুল হয়ে গেলে পুরো আপনার হিসাবটাই ভুল হয়ে যায়। সো এই জিনিসগুলো মাথায় রেখে আসলে আমাদেরকে অনেক কেয়ারফুলি কাজগুলো করতে হয়। কাজগুলো অনেক ইজি, বাট খুবই কেয়ারফুলি আসলে করতে হয়, কারণ আমাদের আসলে হিসাব যদি গন্ডগোল হয় তাহলে কোনো কিছুই আমরা মেলাতে পারি না পরবর্তীতে গিয়ে। সব কালেকশনগুলো আপনারা আমাদের ঢাকা আউটলেটে পেয়ে যাবেন এবং এগুলো সবগুলো ব্র্যান্ড নিউ কালেকশন, এগুলো ইভেন আমি শ্যুটও করিনি। সো এগুলো কিন্তু আপনারা 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন এবং কোনো কোনো কালেকশন আপনারা আপ টু 50% পর্যন্ত পেয়ে যাবেন। সবাই কিন্তু কাজে ব্যস্ত, কেউই বসেছিল না, কিন্তু কাজই যেন শেষ হচ্ছে না এমন একটা কথা আর কি এখানে। তাই কিন্তু আমরা কাজ করছিলাম, কেউ কিন্তু বসেছিল না, কিন্তু এই কাজ যেন শেষই হচ্ছে না। আমাদের এখানে প্যাকেজিং টিমে যে মেম্বারগুলো আছে সবাই মিলে আমরা কাজ করছিলাম, কিন্তু তাও মনে হচ্ছিল যে কাজই শেষ হচ্ছে না। এবং আপনাদেরকে দেখাই এই সুন্দর সুন্দর কড়ির চুড়িগুলো। কড়ির চুড়িগুলো কিন্তু আপনারা আমার ঢাকা আউটলেটে পেয়ে যাবেন এবং এগুলো কিন্তু পুরোটাই হচ্ছে আপনার হ্যান্ডমেড। তারপর এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে দেখাই। এই ড্রেসটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ হয়েছে। এই ড্রেসটা হচ্ছে আমি ওপেনিং এর দিন পরতেও পারি। এই ড্রেসটা নিতে আপনাদেরকে কিন্তু আমাদের ঢাকা আউটলেটে আসতে হবে গাইস। আমি ঢাকা আউটলেটের অ্যাড্রেসটা আমার কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে থাকবো। তো আমি এখানে সুন্দর করে চুড়ির ট্যাগগুলো লাগিয়ে দিচ্ছিলাম। এই সুন্দর চুড়িগুলো কিন্তু আপনারা 50 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে আপনারা ব্যাঙ্গেলস এর স্ট্যান্ডও পেয়ে যাচ্ছেন। সো এখানে আপনাদের একদম এক্সক্লুসিভ কালেকশন থেকে শুরু করে একদম নর্মাল সিম্পল ব্যাঙ্গেলস এখানে পেয়ে যাবেন। আমরা রাত দিন কষ্ট করছি শুধুমাত্র 22 তারিখে ওপেনিং এর জন্য। আপনারা কিন্তু অবশ্যই আসবেন আমাদের ওপেনিং এ, আপনাদের জন্য আমরা ওয়েট করব। তো আমি আজকের ভিডিওটা এভাবে শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে 22 তারিখে। আল্লাহ হাফেজ।